হরে কৃষ্ণ। নমস্কার ভক্তবৃন্দ। সর্বপ্রথমে সকল ভক্তবৃন্দ আমার প্রণাম গ্রহণ করবেন। আর আজকে শ্রীমদ্ ভাগবত মাহাত্ম্যের 15 নম্বর শ্লোক নিয়ে আলোচনা হবে। আর এই 15 নম্বর শ্লোকে বলছে, এবং বিনিময়ে জাত সুধারাজ্ঞা প্রপীয়তাম প্রপশ্যাম বয়ং সর্বে শ্রীমদ্ভাগবতামৃতম। এবং বিনিময় যাতে সুধারাজ্ঞা প্রপীয়তাম প্রপশ্যাম বয়ং সর্বে শ্রীমদ্ভগবতামৃতম। গতদিনের শ্লোকে তারা দেবতারা সুধাকুম্ভ নিয়ে আসলো, আর সুধাকুম্ভ নিয়ে শুকদেব গোস্বামীর কাছে আসলো। আর এই শ্লোকে বলছে, এসে শুকদেব গোস্বামীর কাছে এসে প্রণাম করে নমস্কার করে শুকদেব গোস্বামীকে দেবতারা বলছে, কি বলছে? বলছে এবং বিনিময়ে যাতে সুধার আজ্ঞা প্রপীয়তাম, যে আমরা যে স্বর্গের থেকে অমৃত কলসে করে অমৃত নিয়ে এসেছি, সেই অমৃত আপনি মহারাজ পরীক্ষিতরে পান করিয়ে দেন। আর তার পরিবর্তে প্রপশ্যাম বয়ং সর্বে শ্রীমদ্ ভাগবতামৃতম, এবং তার পরিবর্তে আমাদের এই অমৃতরূপী ভাগবত আপনি আমাদের শোনান। এই কথাই দেবতারা বলছে। এবং বিনিময়ে যাতে সুধার আজ্ঞা প্রপীয়তাম প্রপশ্যাম বয়ং সর্বে শ্রীমদ্ ভাগবতামৃতম। শ্রীমদ্ ভাগবত রূপী অমৃত কথা আপনি আমাদের শোনান, আর এই আমরা যে কলসিতে অমৃত এনেছি কলসে, সেই অমৃত আপনি পরীক্ষিতের পান করিয়ে দেন, তাহলে পরীক্ষিতের মৃত্যু হবে না। তাহলে দেবতারা চাইছিল যে বিনিময়ের মাধ্যমে এই ভাগবত কথা শুনবে, কিন্তু পরীক্ষিত তো জ্ঞানী, আর সে তো জানে যে কোনো রকমের বিনিময়ের দ্বারা এই ভাগবত কথা শোনা যায় না। হয়তো এখন ভাগবত শুনতে গেলে পাঠকরা অনেক অনেক অর্থ দেয়, অর্থ পায়, কিংবা অনেকে আছে যে অর্থ ছাড়া ভাগবত পাঠ করে না, তা কোনোদিনও উচিত না। ভাগবত পাঠ অর্থর বিনিময়ে বা অর্থ কেন, শুধু কোনো কিছুর বিনিময়েই এই ভাগবত পাঠ সম্ভব না। তাই রাজা পরীক্ষিতকে যখন ভাগবত কথা শোনায়, সেই সময় দেবতারা এই কথা বলাতে দেবতাদেরও ভাগবত কথার অধিকারী মনে হয়নি শুকদেব গোস্বামীর। আর ভাগবত কথার অধিকারী না ভেবে দেবতাদের সেইখান থেকে সরে যেতে বলল, চলে যেতে বলল। দেবতারা ভাগবত কথা শোনার অধিকারী না, কারণ কোনো কিছুর বিনিময়ে তো ভাগবত হয় না, ভাগবত কোনো কিছুর বিনিময়েই সম্ভব না।
এই জন্য ভাগবত হাত তুলে একদম খালি, আমার কাছে কিচ্ছু নাই, আমি দিন ভিখারি, এইভাবে ভাগবত কথা শুনতে হয়। আর ভাগবত কথা শুনলে মাটির মধ্যে বসে কথা শোনাই শ্রেষ্ঠ। এখন হয় অনেক জায়গায় চেয়ারে কথা হয়, চেয়ারে বসে শোনে, কিন্তু ভাগবত উপরে বসেও শুনতে নাই, মাটিতে বসেই সেরা, কথা শোনার ফল অধিক। তাহলে ভক্তবৃন্দ, আজকে 15 নম্বরের অর্থ বলা হলো আপনাদের সামনে। এবং বিনিময়ে যাতে সুধারাজ্ঞা প্রপিয়ত্তাম প্রপশ্যাম বয়ং সর্বে শ্রীমদ্ ভাগবত কথামৃতম। এই ভাগবত কথা অমৃত আপনি আমাদের দেন, আর শুকদেবকে আমরা যে অমৃত নিয়ে এসেছি সেই অমৃত পান করিয়ে দেন। তাহলে বন্ধু ভক্তবৃন্দ, আজকে এই পর্যন্তই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।